ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি প্রবেশ করতেছি কুঠিরহাট বাজার। আমি একটু পরে নিচের থেকে এখন কুঠিরহাট বাজারটা দেখাবো, আর এর পরবর্তীতে আমি ড্রোন শট নেওয়ার চেষ্টা করব কুঠিরহাট বাজারটা আসলে উপর থেকে দেখতে কেমন। তো ঠিক আছে, আমরা সামনে যাই, হাতের বাঁ সাইডে ঢুকবে, ঢুকে বাজারটা আগে একটু দেখাই, তারপরে আমরা ড্রোনটা দেখি কোথা থেকে উঠানো যায়। মেন বাজারটা হচ্ছে হাতের ডান সাইডে, আর সোজা রোডটা ধরে গেলে চিন্তার পোলের ওদিকে ডাইনে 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 ডাইনে। আর এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ চরমজলিশপুরের। হ্যাঁ, আমরা মেন বাজারে প্রবেশ করতেছি, কুঠিরহাট। আসছে, বামে যাও, আসতে বামে যাও। আমরা কুঠিরহাট বাজারটা দেখাচ্ছি, এটা হচ্ছে উত্তর বাজার। এটাকে উত্তর বাজার বলে, কুঠিরহাট, কুঠিরহাট উত্তর বাজার। আর এটা হচ্ছে অসিন গাছ। আগে একটা ভিডিওতে আমি বট গাছ বলছিলাম, অনেকে বলছিলেন এটা অসিন গাছ। এখন আসলে এটা কি বট গাছ না অসিন গাছ না কি গাছ অবশ্যই জানাবেন। আচ্ছা, অসুবিধা নাই, ডিসকাউন্ট বাজার তুমি তোমারটা সারো। এই রোডটা ধরে গেলে কিন্তু তাকিয়া বাজার ওদিকে যাওয়া যায়। এটা কি খালি মাঠ? দাঁড়াতে আসতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খালি মাঠ, এটা হচ্ছে ঈদগাহ। দেখি এখান থেকে হ্যাঁ ড্রোনটা ফ্লাই করা যায় কিনা, পরে আমরা যাওয়ার সময় এখান দিয়ে ইয়ে করে যাবো। আমি এখন আছি কুঠিরহাট। আমি কুঠিরহাট বাজার থেকে এটা ধরে রাখো, ড্রোন ভিউর মাধ্যমে এই বাজারটা দেখাবো। আমি কিন্তু প্রথমে নিচের অংশের ভিডিও ধারণ করছি, এখন ড্রোন ফ্লাই করতেছি আসলে। ও যাক, আমাদের ড্রোনটা রেডি হয়ে গেছে, উঠাই দিই।